মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায় রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা। নামাজ করে সর্বনাশা, দুযুগে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। আল্লাহু আকবার আছে না? এবার এটা কিতা করো, পিস্তল আনো আমেরিকা তো পিস্তলের হেরার লগে বুলেট মেলে রাশিয়া, এবার যাও রাশিয়া তো বুলেট আনো। ওমা এটা করে নিয়োগের লাই এবার পরশুরাম থানা বানাও, পুলিশ নিয়োগ দিছি, কারণ এর করে কন্ট্রোল করতে হইব। এই পুলিশের কন্ট্রোলের লাই এবার সেনাবাহিনী 3 লাখ নিয়োগ দাও, এটা করে ট্যাক্স ল, বেতন দাও, আরো কত কাবজাব। এই সেনাবাহিনী কোন চলবে লাই এবার কি লাগাও, নেতা নির্বাচন করো, পোস্টার করো, কেন্দ্র দখল করো। দেখছো সিটিং বাজি দুনিয়া হান্দাইছে কিতা কই, তিন কথা কই, কি কথা? অন্ন বস্ত্র বাসস্থান কিতারে? 3 নম্বর মাখরাজ পিকআপ লইয়া কয় নম্বর মাখরাজ? অন্ন বস্ত্র বাসস্থান। কিন্তু দেখছ দুনিয়ার হেতের শেষ নাই, শেষ নাই রে। আঙ্গ কুদ্দুসে পরশুরাম ব্যবসা করে, 8টা বাজে যায়, 12টা বাজে আইয়ে গুথুমা শারমিন বাবির জামাই কুদ্দুস, ঠিক রে ভাবি মন প্রাণ কত উষাটট সেজে গুজে বই নিল কুদ্দুস ভাইলে, কখন আসবে আমার প্রাণ সখা স্বামী। হেতে আইসে ভাবি হাজি ভাড়ি, ক বইও না বই বাবু, তুই এরকম করস কা, তুই চলন তো যাবি না চার্জ দে। ভাবির মন খারাপ, কতদিন ভাবি বাইরের সঙ্গ পায় না, আজকে welcome জানালো, হেতে যেন কুত্তে কুত্তে মেজাজ পারে একসাথে শুই যায় না, 12টা বাজে তুই হোক কালকে সকালে। তারপরে ইসলামী ব্যাংকে তো যে ঋণ আনছি, লতিফ ভাই জীবনে মারিয়ে লেবো 2 লাখ টাকার কিস্তি, আই আছে কিস্তির জ্বালা হিসেব মিলাইয়ের, তুই হোত হোত করো। ভাবি আবার হতে হতে গান কয়, যৌবন থাকিতে বন্ধু শুইল না, আমার দিকে চাইলো না রে, মনের কথা বুঝলো না, রাত 12টাতে আঙ্গ কুদ্দুস শুইল না। কিতা যে আচ্ছা তাহলে চলুক গান। কুদ্দুস ভাই গুতুমাতু 8টাতে যায়, রাত 12টাতে আইয়ে হিসাব নিকেশ মিলে হুইতে হুইতে 2টা বাজে। কয়টা? এখন প্রশ্ন, কুদ্দুস ভাই কি ব্যবসা করে না ব্যবসা কুদ্দুস ভাইরে করে?
আরে ভাই জবাব দে, সহজ প্রশ্ন। প্রশ্ন করি, মনে করি কুদ্দুস ভাই পরশুরাম ব্যবসা করে। আমার প্রশ্ন হইল, কুদ্দুস ভাই কি ব্যবসা করে না ব্যবসা কুদ্দুস ভাইরে করে? হ্যাঁ বুঝি না, ব্যবসা কুদ্দুস ভাইরে কিতা করে? এরকম সিটিং কুদ্দুস আমার এই মাহফিলে নাই রে। রাজনীতি আফা করে না আফারে রাজনীতি করে দিছে। 300 মানুষের সুযোগের লাই আজ আপনি বড় একা হয়ে গেলেন। কি দরকার ছিল, কি দরকার ছিল 1400 মানুষকে আপনি হত্যা করার? 60টা মানুষকে তো ফাঁসি দিয়ে ফেললেন। মেজর বজলুল হুদারে আপনি টোঁড়া থানা দিয়ে জবাই করলেন। ঘটনাটা কি? কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন? কি হেবুড়ি রাজনীতি করছে না রাজনীতি হেবুড়িরে করে দিছে? তুই দুনিয়ারে কানে ধরি চালাইবি, দুনিয়া যাতে তোরে ন চালায়। আমাদের বাড়ি জান্নাত কোথায়? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন শুরু আছে শেষ নাই, সুখ আর সুখ। কত মহব্বত করি আল্লাহকে বান্দা। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, তোর বিয়েটা আমি পড়াবো। যদি লতিফ ভাই কয়, আব্দুল লতিফ ভাই, আফসারি ভাই আমাদের ব্যাংকের একজন অফিসার আছে ইসলামী ব্যাংকে কর্পোরেট শাখায়, হেতে জামাইগা 2 দিনে মরি গেছে অ্যাক্সিডেন্টে। অন I প্রস্তাব দিছি আনারে বিয়ে করিব, আমি বিশ্বাস করি এমনি, কারণ ভাই আমার প্রিয় মানুষ, ঠিকই আর বিয়েটা করাইব। আল্লাহ নিজে তোর অফার দিতেছে পরশুরামের কোরআন শরীফে, বান্দারে সবুজ সাগর ফিন্টু মন্টু টুটুল রায়হান, তোকে আমি আল্লাহ বিয়ে করাবো। তোর আব্বা আম্মারও আমি বিয়েটা জান্নাতে করাইছিলাম রে বান্দা। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম হাওয়া আমার জান্নাতে থাকো স্বামী স্ত্রী দুজন, বিয়ে আমি আল্লাহ করাইছি। আর এই গুথুমাতে শাহাবুদ্দিন মুলি সব তোরে বিয়ে করাইছে, জান্নাতের বিয়েটা বান্দা আমি করাবো তোমাকে। 12,500 হুরের সাথে আমি বিয়ে করাবো। যাওয়াজে না জমাও তাকাল্লামে সিগা ফেলের ফাইল আল্লাহ, আমি আল্লাহ বিয়ে করাবো। আল্লাহকে বিশ্বাস হয়? তাহলে যুবক, দুনিয়ার মায়া মরীচিকার হাতছানিতে প্রলুব্ধ হয়ে তুমি কেন অশ্লীল কাজের দিকে যাচ্ছ? তুমি কেন একামতের দিনের কাজ করতেছো না? কোরআনের দিকে তুমি কেন আসতেছো না? তুমি কেন আল্লাহওয়ালা ফির মাশায়েখ তাবলীগী দিনের সাথে একামতের দিনের অতন্দ্র প্রহরীদের সাথে তুমি কেন সময় দিচ্ছ না? আসো না, তুমি দুনিয়ার কাজ কিছু কমায় তুমি আখেরাতের দিকে আগাও। আমরা যেভাবে চলছি এইটা পথ নয়, এ চলা চলা নয়, এটা জাহান্নামের দিকে যাওয়া।
লস অ্যাঞ্জেলস তামাম পৃথিবীর বর্তমান এই আধুনিক বিশ্বের সর্বসুন্দর সর্ব সুযোগ সুবিধা জান্নাতের মতো সাজানো গুছানো শেষ করে দিছে আল্লাহ। দিছেনি বোমা মারে ফিলিস্তিন, আগুন জ্বলে লস অ্যাঞ্জেলস, কালকে তো লাগিয়ে গেছে ক্যালিফোর্নিয়া। পৃথিবী থাকার জায়গা নয়, পৃথিবী থাকার জায়গা নয়। এরপরে এখন বলতেছে তারা শয়তানে নাকি, এটা শয়তানের আগুন হবে। শয়তান পর্যন্ত আছে আমেরিকান মানুষ। শয়তান আছে আমাদের গ্রন্থে এনো 88 বার মালায়েকা, 88 বার শয়তান। আল্লাহ শয়তানের কথাও 88 বার কইছে, আর ফেরেশতার কথাও 88 বার কইছে। শয়তানের নাম ধরলে 50 নাকি হয়, শয়তান 5 অক্ষর, ঠিক কিনা? তার বাইসাবেরা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, আল্লামা ডোনাল্ড ট্রাম্প হাদাহুল্লাহ গাদেবাহুল্লাহ তাআলা, তিনি বলছেন শয়তান আগুন লাগিয়েছে। আঙ্গ গুতুমার ইসুবের বউ ধরেন হেদায়তুল্লাহর বোর কাছে একবারে নুন হাওলাতুল্লাহ আছে, এটা হেদায়তুল্লাহ না রহমতুল্লাহর বোর কাছে, তো হেতি নোয়াজও খাড়াইছে চান না, হেদের বোর রহমতুল্লাহর বোর দিকে এমনি উড়ানো দরজার কাছে খাওয়াইছে, বাবি তো নামাজ পড়ে, লগে দিছে আমার রহমতুল্লাহ খাওয়াইছে, শর্মে মুখে এমনি দি খাওয়াইছে, বা আর বায়ুর দেখবো। এবার ইতিও সালাম দিয়েছে রহমতুল্লাহ বউ, সালামু আলাইকুম ওয়া আঙ্গঘরের হেতন, সালামু আলাইকুম ওয়া আঙ্গঘরের হেতন। এবার এই হেদায়তুল্লাহর বউ কয়, ভাবি এরকম সালাম হিরে নিতে জীবন শুনলাম না, শুনছি মুক্তব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি তো এই সালাম হিরেলেন, এটা কোন হাদিসে পাইলেন? আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। আরে বোন ভাবি আপনি দেন না বায়ুর খাওয়া হারিস। কহ হ্যাঁ, আপনার বায়ুরের নাম কিতা? রহমতুল্লাহ। কত জামাইয়ের নাম কেন ধরে? আল্লাহ সালাম হিরে আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। আমেরিকার মানুষ হবে শতান পর্যন্ত কর, আল্লাহ আল্লাহ কইতে কইতে দুটি খুলি যেত না, ডোনাল্ড ট্রাম্পের হাফ পেন হারিয়ে যাবে কই বেটা। তামাম পৃথিবীর মানুষের তারা যে কষ্টটা দিছে, আগুন জ্বলছে, শুরু হয়েছে খোদার আগুন, কথা ঠিক না? জালেমদেরকে আল্লাহ তছনছ করে ফেলবে। যুবক আসো না তুমি আল্লাহর দিকে, আসো না তুমি কোরআনের দিকে। দুনিয়া করে করে তো আমাদের মুরব্বীরা চলে গেছে, মসজিদগুলো খালি, নামাজে নাই মুসল্লিরা, ঠিক কিনা? আগে নাড়া টোকায় হানি গরম করি মুসল্লিরা মসজিদে যাইতো, ঠিক কিনা? আর না আজ যাডারে বিদেশ তো শেখ ফরিদে মন্নানে কত সুন্দর ডুয়েল লাইন করে দিছে, আব্বা নোয়াজ কাল মরি দোয়া করিয়েন। বুড়িগা হুতি রয়েছে কুরিয়ার কম্বল লয়, ঘুম ভাঙে না, গ্লাস তো থাই গ্লাস চালা এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে কিতা আই কইবার আগে তোরা লইছ উঠস আসেনি। ডুয়েল লাইন, ওয়াটার লাইন, একটা সিপ দিলে ঠান্ডা হানি আর একটাতে গরম হানি। আমার যারা উজু করি মসজিদে যাবে, নেই মুসল্লিরা। পৃথিবীতে তোদেরকে আল্লাহ থাকতে কেমন করিয়া দিব। ইন্দোনেশিয়া সফরে এতে গেলাম অক্টোবরে, ভাই দুই তিনটা মন্দিরে গেলাম, সেই তারা কিতা করে কত বই না, চালাও পূজা, 20-25টা বাদ্যযন্ত্র লই, কেউ মোড়া মোড়া লাড়ি লই ডান্ডা ইডা হিডা টান টান, তাল কিন্তু মেলে। আবার এদিকে ওই কাঁসার বাড়ি আছে না তোমরা, আবার কেউ এভাবে মারে, আবার ডোল দিয়ে আটকা ফিডা দেখে কানটা হারিয়ে যায়। আহা হা দুনিয়া রে, এভাবে মারে, হা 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 হা। তোকে তো কাছে এন্ডি আওয়াজ ইডি আইয়ে না, হ্যাঁ হা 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 হা।